আল্লাহ তাআলা যদি চায় রে মুমিন, তাহলে জড় পদার্থ দ্বারাও আল্লাহ তাআলা কথা বলাইতে পারেন। আমার হাত কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে কথা বলবেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, তোমার মুখের মধ্যে আমি মোহর মেরে দেব, কিয়ামতের ময়দানে তোমার হাত আমার সামনে সাক্ষী দিবে। হাত আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই হাত দ্বারা ঘুষের টাকা গ্রহণ করেছে, সুদের টাকা গ্রহণ করেছে, এই হাত দ্বারা লেখালেখি করে অন্যের জমি দখল করেছে, এই হাত দ্বারা অন্য কারো উপর সে আঘাত করেছে, ঘুষি মেরেছে, চর মেরেছে। একের পর এক, একের পর এক আমার হাতের অবিচার সম্পর্কে আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে। হাত যখন সাক্ষী দিতে থাকবে, বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে হাত কথা বলতো না, এই হাতের সাক্ষী আমি মানলাম না, এই হাত মিথ্যা কথা বলে, এটা কোন কারিশমা দেখাইয়া তুমি আমাকে ধোকা দিয়া তুমি আমাকে বন্দি কইরা জাহান্নামের মধ্যে দিতে চাইতেছো, মানলাম না হাতের সাক্ষী। আবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, তুমি যদি হাতের সাক্ষীকে না মানো তাহলে তোমার জন্য তিন নাম্বার একটা সাক্ষী, ও আরজুলুহুম, তোমার পা আমি তোমার জন্য সাক্ষী হিসাবে দাঁড় করে দেব। কিয়ামতের ময়দানে আমার পা আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, এই পা আমি পা দ্বারা হেঁটে হেঁটে গুনাহের কাজ করার জন্য অমুক অমুক জায়গায় গিয়েছে, এই পা দ্বারা হেঁটে হেঁটে চুরি করার জন্য গেছে, এই পা দ্বারা হেঁটে হেঁটে সিনেমা হলের দিকে গেছে, এই পা দ্বারা হেঁটে হেঁটে কোনো খারাপ কর্ম সম্পাদন করার জন্য, যাত্রাপালা দেখার জন্য, অনেক গুনাহের কাজের জন্য গিয়েছে। একের পর এক পা সাক্ষী দিয়ে আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ, একে তুমি ধরো, একে আর ছাইরো না। যদি কোনো বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ, দুনিয়াতে তো কত মানুষ দেখলাম যাদের হাতও নাই পাও নাই, গড়াগড়ি করে ভিক্ষাবৃত্তি করে, এদের আবার সাক্ষী হবে কোনটা, তারা তো হইল বেঁচে যাবে। কিংবা কোনো বান্দা যদি আল্লাহর দরবারে বলে, আল্লাহ, পা একটা জড় পদার্থ, এটা তো কথা বলতে পারতো না, এর সাক্ষী আমি মানলাম না, তখন আমার আল্লাহ তাআলা বলবেন, ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই, তুমি জমিনের সাক্ষী মানলা না, হাতের সাক্ষীও মানলা না, পায়ের সাক্ষীও মানলা না, তোমার জন্য চার নাম্বার আরেকটা সাক্ষী আমি দাঁড় করে রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। একজন বান্দা যখন তিনটা সাক্ষীকে অস্বীকার করবে, চতুর্থ নাম্বার সাক্ষী আল্লাহ তাআলা দাঁড় করায় দিবেন বান্দার কান। সামউহুম, বান্দার কান আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমি এই কান দ্বারা সে অশ্লীল ভাষা শুনেছে, নারীদের গান শুনেছে, নারীদের সাথে রাতে চুপে চুপে ফোনের মধ্যে আলাপ করেছে, কেউ দেখে নাই। দেখেছেন কে? আওয়াজ করে বলেন কে? কেউ দেখে নাই, এটা দেখে ফেলেছেন আল্লাহ। কান কিয়ামতের ময়দানে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই কান দ্বারা সে এই গান বাজনাগুলো শুনেছে, আপনার নাফরমান যে সমস্ত মহিলা বান্দি আছে তাদের সাথে ফোনে ফোনে আলাপ করেছে, ইয়ারফোন লাগিয়ে চুপে চুপে গান শুনছে, একজনে গীবত করছে, তার কাছে গীবত শুনতে বড় মজা লাগছে, আমি কান দ্বারা গীবত শুনছে। একের পর এক কান আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে। আল্লাহ তাআলার দরবারে বান্দাটা যখন দেখবে ধরা খেয়ে যাচ্ছি, তখন বলবে, আল্লাহ কানের সাক্ষী মানলাম না, কানের সাক্ষী আমি গ্রহণ করলাম না, দুনিয়াতে তো কানকে কোনোদিন কথা বলতে দেখি নাই, মানলাম না কানের সাক্ষী। আল্লাহ বলেন, ঠিক আছে, তোর জন্য পাঁচ নাম্বার একটা সাক্ষী আমি রেখে দিলাম। ওয়া আবসারুহুম, তোর চোখ।